আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি বরাবরের মতো নতুন আরেকটি ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে যে তথ্যগুলো দেব বা যে বিষয়টা নিয়ে কথা বলবো সেটা হলো সৌদি আরবে কোনো কিছু কিস্তির মাধ্যমে কিস্তির মাধ্যমে যদি সৌদি আরবে কোনো কিছু ক্রয় করে থাকেন সেটার সুবিধা অসুবিধার দিকসমূহ আপনাদের সাথে আলোচনা করব এবং কোন কোন সমস্যায় পড়তে পারেন বা কি কি ফায়দা হইতে পারে আপনাদের, সেই বিষয়টা নিয়ে আমি আপনাদেরকে সম্পূর্ণ ধারণা দেওয়ার চেষ্টা করব। তাই সবার প্রতি অনুরোধ রইবে আপনারা ভিডিওটি না টেনে সম্পূর্ণ শেষ পর্যন্ত দেখুন। দেখেন, সর্বপ্রথমে আমরা চলে আসি, আপনি যদি কিস্তিতে কোনো কিছু ক্রয় করেন তাহলে আপনি দেশে যাইতে পারবেন কিনা বা আপনি ছুটিতে যাইতে পারবেন কিনা। এই প্রশ্নটার উত্তর হলো, আপনি সৌদি আরব থেকে সৌদি আরবে যদি যে কোনো কিছু কিস্তির মাধ্যমে কিনেন তাহলে আপনি দেশে যাইতে পারবেন, নির্দ্বিধায় কোনো সমস্যা নাই, ছুটিতে আপনি যাইতে পারবেন। কিন্তু শর্ত হলো আপনার কিস্তি চলমান থাকতে হবে, কিস্তি অ্যাবসেন্ট দেওয়া যাবে না, মিস করা যাবে না। দুই নম্বর যে বিষয়টা সেটা হলো, যদি আপনি কিস্তি মিস করেন তাহলে সর্বোচ্চ শাস্তি আপনার কি হইতে পারে। দেখেন, যদি আপনি সৌদি আরবে থাকা অবস্থায় কিস্তি মিস করেন, প্রথম একটা মিস করলে আপনার কাছে মেসেজ আসবে, দুই নম্বরটা মিস করলে আপনার কাছে মেসেজ আসবে, ফোন আসবে। তিন নম্বর কিস্তি মিস করলে আপনার যে গাড়ি বা যে পণ্যটা সেটা সাসপেন্ড করা হবে, সেটা আপনার কাছ থেকে উঠিয়ে নেওয়া হবে এবং কোম্পানির মাধ্যমে সেটা ওনারা রিটার্ন নিয়ে নেবে। রিটার্ন নিয়ে নেওয়ার পরে দেখা গেছে আপনি যে প্রথমে যেই পেমেন্টটা করেছিলেন সেই পেমেন্টটা আপনি আর রিটার্ন পাবেন না এবং যে কিস্তিগুলো দিয়েছেন সেইগুলার এক টাকাও আপনি রিটার্ন পাবেন না। এবং যদি আপনি এটা এই যে বিষয়টা সেটা হলো সৌদি আরবে থাকাকালীন অবস্থায় যদি আপনি এই এমত অবস্থায় তিনটা কিস্তি না দিয়ে অথবা বাংলাদেশে গিয়ে আপনি তিনটা কিস্তি না দেন, তখন আপনার বিরুদ্ধে কী করা হবে? প্রথমত গাড়ির লোকেশন ট্র্যাক করে সেই গাড়িটা রিটার্ন শোরুমে নিয়ে আসা হবে। দুই নম্বর যে বিষয় হলো, কোম্পানি থেকে কোম্পানির সার্ভারে আপনাকে রেড অথবা ব্লক করে রাখা হবে। আর সেই কোম্পানির যে সার্ভারটা সেটা কিন্তু গভর্নমেন্টের সাথে অ্যাটাচড, অর্থাৎ যদি কোনো কোম্পানি থেকে আপনাকে ব্লক করে তাহলে সেই নিউজটা গভর্নমেন্ট সার্ভার পর্যন্ত চলে যাবে। পরবর্তীতে আপনি নতুন করে সৌদি আরবে আসতে বিভিন্ন প্রবলেমের সম্মুখীন হতে পারেন এবং না আসার আসার চান্সটা খুবই কম থাকবে, না আসার সম্ভাবনাটাই বেশি থাকবে। সৌদি আরবে আপনাকে আর আসতে দেওয়া হবে না, এই সম্ভাবনাটাই বেশি থাকবে। এর পরবর্তীতে আমরা যে তথ্যটা দেবো আপনাদেরকে, দেখেন যদি আপনি কোনো কারণবশত কিস্তি ধরেন একটা কিছু আপনি ক্রয় করেছেন পাঁচ বছর মেয়াদের একটা গাড়ি, আপনি পাঁচ বছর মেয়াদের ক্রয় করেছেন, দুই বছর কিস্তি দিয়েছেন আর বাকি রয়েছে তিন বছর। এখন তিন বছর বাকি রয়েছে, আপনি চাইতেছেন আপনার কিছু ক্যাপিটাল হয়েছে, ক্যাশ ক্যাপিটাল ভালো হয়েছে, বা আপনি ওই কিস্তিটা দিবেন না, একসাথে পেমেন্ট করবেন, তখন আপনি কি বেনিফিট পাবেন? তখন আপনি এই বেনিফিট পাবেন কোম্পানির থেকে। দেখেন, পাঁচ বছরে আপনাকে একটা নির্দিষ্ট পরিমাণ অ্যামাউন্ট বাড়তি দিতে হয়েছে, দেখা গেছে পাঁচ বছরে আপনাকে দশ হাজার টাকা বলন দিতে হয়েছে।
এখন সেই দশ হাজার টাকা বলন দিলে প্রতি বছরে আসছে দুই হাজার টাকা বলন, অর্থাৎ দুই বছরে আপনি চার হাজার টাকা বলন দিচ্ছেন। এখন বাকি যে তিন বছর রয়েছে, তিন বছরে টোটাল বলন আসবে ছয় হাজার রিয়াল। তো সেই ছয় হাজার রিয়াল আপনি মাপ পাবেন, কমা পাবেন, সেই ছয় হাজার রিয়াল আপনি দেওয়া লাগবে না, যেহেতু তিন বছর মেয়াদ থাকা অবস্থায় আপনি একসাথে পেমেন্ট করে দিয়েছেন। সেহেতু ওই তিন বছরের যে ক্যালকুলেট করে যেই হিসাব, যে বলন টাকাটা ইন্টারেস্ট আসবে, সেই ইন্টারেস্টের টাকাটা আপনাদের থেকে নেবে না। এই ছিল আজকের কিস্তিতে কোনো কিছু ক্রয় করার অসুবিধাগুলা। এখন একটু সুবিধার বিষয়টা আলোচনা করা যাক। দেখেন, আমরা বিশেষ করে সৌদি আরবে কারা আসি, যারা মধ্যবিত্ত পরিবারের, আমাদের আর্থিক অবস্থা দুর্বল, তারাই বিশেষ করে সৌদি আরবে কাজের জন্য আসি। এখন আমাদের বেশিরভাগ পরিবারেরই কিন্তু এই ক্যাশ ক্যাপিটাল নাই যে আমরা সৌদি আরবে কোনো একটা কিছু বড় অঙ্কের একটা অ্যামাউন্ট ইনভেস্ট করে কোনো একটা কিছু করব। বেশিরভাগ ক্ষেত্রে, সবাই কিন্তু না, আবার বেশিরভাগ ক্ষেত্রে তখন দেখা গেছে আপনি যদি পরিশ্রমী হন, সৎ হন এবং কর্মঠ কোনো লোক হন, তাহলে আপনার জন্য কিস্তিটা সবচেয়ে বেটার চয়েস। কারণ আপনি ধীরে ধীরে কিস্তিতে একটা গাড়ি নিলেন, পাঁচ ছয় হাজার রিয়াল প্রথমে অ্যাডভান্স পেমেন্ট করে, তারপরে আপনি মাসে মাসে আপনার ইনকামের টাকা থেকে কিস্তি পরিশোধ করলেন, ভবিষ্যতে কোনো এক সময় আপনি সেই গাড়িটার মালিক হয়ে গেলেন। তবে এই ক্ষেত্রে আমি আমার ব্যক্তিগতভাবে একটা সাজেস্ট করব আপনাদেরকে, আপনারা সৌদি আরবে কিস্তিতে গাড়ি না কিনে বাংলাদেশে আপনারা যে কোনো সিস্টেমে বড় অঙ্কের একটা লোন নেবেন। তখন দেখা গেছে আপনি যদি দশ লক্ষ পনেরো লক্ষ টাকার একটা লোন নেন, সেই টাকাটা যদি আপনি সৌদি আরবে নিয়ে এসে আপনি একটা কাজ করেন বা একটা গাড়ি আপনি একসাথে ক্রয় করেন, মানে অর্থাৎ কিস্তি ছাড়া একসাথে পেমেন্ট করে, তখন কি হবে, এইখানে যে আপনি পাঁচ ছয় হাজার সাত হাজার অথবা দশ হাজার রিয়াল বলন দেওয়া লাগবে কিস্তির ইন্টারেস্ট, সেই টাকাটা দেওয়া লাগবে না। এবং বাংলাদেশের যে কিস্তির যে টাকা অ্যামাউন্ট আছে সেইটা আপনি সৌদি আরবে ইনকাম করে ধীরে ধীরে পরিশোধ করবেন। তখন সৌদি আরবের চাইতে তুলনামূলকভাবে আপনি পেরেশান মুক্ত থাকবেন বা পেরেশানি কম হবে। এবং বাংলাদেশের সর্বোচ্চ শাস্তি কি সেটাও আমরা জানি, তবে শাস্তির দিকে না যাই, কিন্তু সৌদি আরবের চাইতে তুলনামূলকভাবে আপনি ভালো সার্ভিস পাবেন, ভালো বেনিফিট পাবেন। তো আশা করি আমি আপনাদেরকে বুঝাইতে পারছি। যদি এই ব্যাপারে আপনাদের কোনো প্রশ্ন থাকে আপনারা আমাদের ভিডিওর নিচে কমেন্ট করবেন, আমরা যথাযথ সময়ে উত্তর দেওয়ার চেষ্টা করব। এবং আপনি যদি বিন্দু পরিমাণ উপকৃত হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওতে একটি লাইক দেন এবং এই তথ্যটা আমাদের বাংলাদেশি অন্য একটা বাইকে জানানোর জন্য বা জানানোর স্বার্থে আপনি ভিডিওটি শেয়ার করে দেন। এত সময় পর্যন্ত আমাদের পাশে থাকার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। পরবর্তীতে দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো টপিক নিয়ে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।
Subscribe to my channel.